হেয়ার ড্যামেজ হয়ে যাওয়ার ভয়ে যারা চুল স্ট্রেট করতে পারে না, আমার আজকের এই ভিডিওটা তাদের জন্য। ড্যামেজ ফ্রি, সিল্কি, সুন্দর শাইনি চুলের জন্য আমি কী ট্রিটমেন্ট নিলাম, কত টাকা খরচ পড়লো, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ওয়েট ওয়েট, এই ট্রিটমেন্টগুলো কিন্তু যেখান সেখান থেকে নিলে হবে না একদমই। আমি টোটালি চারবার এই একই পার্লার থেকে ট্রিটমেন্ট নিয়েছি এবং এত সুন্দর রেজাল্ট পেয়েছি যে আমি আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। আমার চুল কীরকম ফ্রিজি আর কার্লি, এত পরিমাণ ড্যামেজ ছিল, সেটা আপনারা সবাই জানেন। ইভেন অনেকে এই চুল নিয়ে ট্রলও করেন। সেজন্যই আমি ক্যানভো ডিপ শাইন করতে চলে গিয়েছিলাম কুইন্স ওয়ার্ল্ড বিউটি পার্লারে। পার্লারের লোকেশন তেরোখাদিয়া ভিক্টোরিয়া কমিউনিটি সেন্টারের অপোজিটে কুইন্স ওয়ার্ল্ড বিউটি পার্লার। পার্লারের ইন্টেরিয়রটা খুবই সুন্দর সাজানো গোছানো। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপুর কিন্তু সব কাজের ওপর সার্টিফিকেট আছে, প্রচুর পরিমাণে সার্টিফিকেট, যেটা আপনার পার্লারে গেলেই দেখতে পাবেন। ক্যানভো ডিপ শাইন ট্রিটমেন্টের প্রাইসটা ডিপেন্ড করে চুলের লেন্থের ওপর। আপনারা যারা করাইতে চান অবশ্যই আপুকে পেজে ইনবক্স করবেন এবং আপনাদের চুলের একটা ছবি পাঠালে আপু প্রাইসটা বলে দিবে।